চলুন বন্ধুরা, আজ শিখে নিই কীভাবে জেড প্ল্যান্টের কাটিং থেকে গাছ তৈরি করতে হয়। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছু লাল বালি বা ঘর করা বালি বলতে পারেন। এগুলি ভালো করে ধুয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি কিছু জেড প্ল্যান্টের কাটিং। এগুলির গোড়া আমি সমান করে কেটে নিচ্ছি। এগুলির গোড়া সমান করে কেটে নেওয়া হচ্ছে, দেখুন একটি কাইচির সাহায্যে। আপনারা চাইলে ব্লেডের সাহায্যে কেটে নিতে পারেন এবং আপনারা চাইলে লাল বালির বদলে ভালো সাদা বালি বা গার্ডেন সয়েল ব্যবহার করতে পারেন। এবার দেখুন, আমি রুটিং হরমোন হিসেবে ব্যবহার করি কাটিং এডস পাউডার। এই পাউডারটির রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়। আপনারা এর বদলে বাড়িতে অ্যালোভেরা গাছ থাকলে তার জেল ব্যবহার করতে পারেন অথবা এমনিও কাটিংগুলো লাগাতে পারেন। এই রুটিং হরমোন পাউডারটি আপনারা যে কোনো ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবেন। আমি এই পাউডারটির একটি শর্ট ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখতে পারেন। এর কত ওজন, কত গ্রাম এবং কত দাম সবই দেয়া আছে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। দেখুন, এরপর আমি একটা কাঁচির সাহায্যে বালির মধ্যে গর্ত করে নিলাম এবং গাছগুলি আস্তে আস্তে বসিয়ে দিলাম। এরপর এর গোড়াগুলো শক্ত করে চেপে দেব। দেখুন, শক্ত করে চেপে দিলাম। এরপর একটি ছায়া জায়গায় এটিকে রেখে দেব কিছুদিনের জন্য এবং এর বালিগুলো শুকিয়ে আসলে অল্প অল্প করে জল দেব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।